এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় একটি খবর আগুনের মতো ছড়িয়ে পড়েছে। খালেদা জিয়ার মৃত্যুর খবরে নাকি শেখ হাসিনা তার ঘনিষ্ঠ সহকর্মীদের মধ্যে মিষ্টি বিতরণ করছেন। ফেসবুক ও ইউটিউবে ছড়ানো কিছু ছবি দেখিয়ে বলা হচ্ছে, আনন্দ উদযাপন করতে দেখা গেছে দলীয় নেতাকর্মীদের। অনেক পোস্টে দাবি করা হচ্ছে ঘটনাটি নাকি প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে ঘটেছে, আর সেই ছবি থেকেই নাকি সব প্রমাণ মিলছে। এমন দাবিতে রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কেউ কেউ এটাকে অমানবিক আচরণ বলেছেন, আবার কেউ বলেছেন রাজনীতিতে এমনটাই স্বাভাবিক। ছবিগুলো দেখে অনেকে বিশ্বাস করতে শুরু করেছেন যে ঘটনাটি সত্য, কারণ ছবিতে হাস্যোজ্জ্বল মুখ আর মিষ্টির ট্রে স্পষ্ট দেখা যাচ্ছে। পোস্টগুলোর ভাষাও এমনভাবে লেখা যেন ভেতরের নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য এসেছে। ফলে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে দ্রুত। আপনি এ খবর নিয়ে কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।